Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটা বৃষ্টি ভেজা সুন্দর সকাল নিয়ে। সকাল থেকে ওয়েদার দেখো, আকাশে মেঘ ভর্তি, হাওয়া দিচ্ছে আর হালকা করে বৃষ্টি হচ্ছে। খুব সুন্দর একটা ওয়েদার। তাই ওয়েদার, এত সুন্দর ওয়েদার দেখে লোভ সামলাতে পারলাম না, ভাবলাম যে না একটু বন্ধুদের সাথে শেয়ার করি, তার জন্য ক্যামেরা অন করে দিলাম। রান্নাঘরে এই যে চা বসিয়ে দিয়েছি। আজকে সকালে উঠি আগে চা খেয়ে নেব, উঠেছি তাই ভাবলাম যে না এখন আগে চা খেয়ে নিই, তারপরে করব রুটি। হয়ে গেল। এই হয়েছে লিকার চা আর এই হলো দুধ চা। আজকে অল্প করেই ছোট কাপে চা করেছি। চলো চা খেয়ে নিই। ছোট কাপে চা হবে না, বড় কাপে ঢেলে নিই। চলে আসলাম চা নিয়ে জানলার কাছে। আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও, দেখেছো খুব মেঘ করেছে। অনেক তাড়াতাড়ি আসলাম তোমাদের সামনে, উঠেছি অনেক তাড়াতাড়ি। তা যাই হোক, উঠেই আজকে এত সুন্দর ওয়েদার থেকে ভাবলাম না একটু বন্ধুদের সাথে যাই, বন্ধুদের সামনে যাই, তারপরে কথা বলি, রান্নাটা পরে করবো বলি তাড়াতাড়ি চলে আসলাম। তাই এখনও পর্যন্ত কোনো কাজ করিনি, উঠেই জাস্ট একটু ঠাকুরের নাম করেই চলে আসলাম তোমাদের সামনে। সকাল সকাল বেশ ভালোই লাগে। বেশ সকালবেলা উঠে জানলার কাছে বসে এক কাপ চা হাতে নিয়ে মেঘলা ওয়েদার, ও দারুণ দারুণ ওয়েদার, ভীষণ ভালো লাগে। বেশ মন থেকে একটা শান্তি পাওয়া যায়। ঠিক আছে, চলো তাহলে এখন আশা করি তোমরাও সবাই চা খাচ্ছ, কেননা অনেকেই সকালে উঠে চা খাওয়ার অভ্যেস। আমি আমারও কি বলো তো, সকালবেলা উঠেই আমার মানে চা না খেলে ভালো লাগে না। যতক্ষণ চা না খাই না মনটা চা চা করে, এই চা খেলে মনটা শান্তি পাওয়া যায়। তাই এই যে চা খাচ্ছি বসে, আর চা খাবো বেশ একটু সময় নিয়ে, তবে ভালো লাগে। বেশ চা যদি একটু সময় নিয়ে না খাই না ভালো লাগে না। তা আজকে ভোরবেলা থেকেই বৃষ্টি, কালকে সারাদিনে সেভাবে বৃষ্টি হয়নি, হয়েছে এক পশলা করে একটুখানি করে বৃষ্টি হয়েছে। তা আজকে ভোরবেলা থেকেই বৃষ্টি হচ্ছে।
ঠিক আছে, চলো তাহলে আবার পরে আসছি। তাতে রান্না করতে চলে আসলাম, করছি ভেজ ডাল, মটরশুঁটি, গাজর কাটবো, ভেজ ডাল করবো, মটরশুঁটি দিয়ে সিদ্ধ করে নিলাম। এই যে গাজর রেখেছি, গাজর কাটবো, গাজর আলু কাজু কিশমিশ দিয়ে করবো। আর এখানে আলু ভাজা করছি, আর এখানে আছে কাঁকরোল ভাজা, আর হচ্ছে উচ্ছে ভাজা। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ মেনু। আজকে পুরো ভেজ। ফ্রেন্ডস, লাঞ্চ করতে চলে আসলাম। চলো কি কি রান্না করেছি, এই যে রান্না সব করে রেখেছি। আজকে আমাদের পুরো নিরামিষ, যেহেতু শুক্রবার, তার জন্য আজকে আমাদের নিরামিষ মেনু। চলো কি কি রান্না করেছি দেখিয়ে দিই। এই যে রান্না করেছি এখানে ভেজ ডাল, মটরশুঁটি, আলু আলু কাজু কিশমিশ দিয়ে ভেজ ডাল করেছি। এখানে আছে আলু ভাজা, আর এখানে আছে উচ্ছে ভাজা আর কাঁকরোল ভাজা, আর এই হচ্ছে ভাত। আজকে আমাদের লাঞ্চ মেনু। তা চলো খাওয়া দাওয়া করে নিই। বসে পড়লাম, হাজবেন্ডও আছে। উচ্ছে ভাজা নিয়ে নিই, উচ্ছে ভাজা। আজকে আমরা বাড়ি থাকবো না, কোথায় যাব সব বলবো, পরে বলবো। একটাই ঢেঁড়স ছিল, এই যে একটা ঢেঁড়স ভেজেছি, কাঁকরোল কাঁকরোল ভেজেছি অনেকগুলো। কাঁকরোল ভাজা ভালো খায় আমার হাজবেন্ড, ভীষণ ভালো খায়। আর এই যে আলু ভাজা আমার। চলো খেতে থাকি, এই চলে এসো। ভাতটা একদম গরম। আর ভেজ ডালের সাথে না একটু আলু ভাজা না হলে ভালো লাগে না, এর জন্য আলুটা ভেজেছি। উচ্ছেটা কম ভাজা হয়েছে। দুপুরবেলা আমরা রেডি হয়ে শ্বশুরবাড়ির যা ওরাও আছে, আমার যা ওরাও যাবে, এই যে আমার বোন আছে, আমরা সবাই মিলে এক জায়গায় যাচ্ছি। কোথায় যা, এই যে দুপুরবেলায় বেরোচ্ছি, বেরোনোর ইচ্ছে ছিল না, কিন্তু যেতে হচ্ছে, ওদের জন্য যেতে হচ্ছে। বারবার বললো না চলো দিদি একটু যাই, তাই যাচ্ছি। ঠিক আছে, পরে কোথায় যাচ্ছি সব পরে বলবো। সবাই চলে এসেছি হাওড়া স্টেশন। এই যে আমরা হাওড়া স্টেশনে বসে আছি। এখন সাড়ে পাঁচটা, এখন পর্যন্ত ট্রেন আসেনি।
এখনো পর্যন্ত ট্রেন তারপরে যাচ্ছি হচ্ছে আমরা, এই কোথায় যাচ্ছি? উলুবেড়িয়া। উলুবেড়িয়া যাচ্ছি। ওখান থেকে ওখানে হচ্ছে আমার মেয়ে, আমার বোনের ছেলে সব ওখানে আছে, পড়াশোনা করে ওখানে হসপিটালে। তাই আজকে জায়ের মেয়ের জন্মদিন, তাই কিন্তু প্রচণ্ড লেট হয়ে গেছে, খুব লেট হয়ে গেছে। এতটা লেট হবে বুঝতে পারিনি। এখনও ট্রেন আসেনি, অলরেডি সাড়ে পাঁচ ছটা বাজে। তারপরে যাবো, তারপরে আবার জানি না কখন কী হবে। এখনো পর্যন্ত ট্রেন আসতে এখনো অনেক দেরি। আমি এসেছি, আমার ছোট দেওর এসেছে, এই যে আমার সেজো যা এসেছে, বোন এসেছে, জায়ের মেয়ে এসেছে, সবাই আছি। কিন্তু এই হচ্ছে ব্যাপার, সব এখানে বসে আছি। বেশ ভালো লাগে সবাই মিলে যখন বেরোই, খুব ভালো লাগে। আসতে গিয়ে খুব প্রবলেমে পড়েছি, ট্রেন বন্ধ, ট্রেন অবরোধ।
আমি চাবিটা যে রাইখে আসবো, ওইটা নিচে যে চাবি রাখি সবাই জানে। এবার আমি জানি যত রাতেই হোক আমরা বাড়িতে তো যাবো।
লাস্টে আজকে তো বাড়ি চলে যাব, রাত দশটা বাজে।
আমি এটা ভাইবাই আইছি,
এই
এই এই যে চাবিটা
এবারে
যে আমাদের মেয়ে,
রেখে
আমরা তো সবাই জানি আমরা
এই যে
এই যে
বাড়িতে তো যাবো।
এই মেয়ের
এই যে চাবিটা রেখে
আমার বার্থডে আজকে।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে
এখন মেজরে তো বলতে পারতাম।
আমি যেটুকু বিরিয়ানি আছে ববলুরে দুপুরবেলা বলছি, ও যেহেতু বিরিয়ানি খায় না, ওর জন্য একটু মাংস বাটিতে তুলে রাখছি।
এর জন্য আসা, এর জন্য আসা। কিন্তু কি বলতো, এখন সমস্যায় পড়েছি, রাতে কোথায় থাকবো।
আর যা বিরিয়ানি আছে ওদের তো কাউকে দিই না, ওদের রাত্রে দিতাম, ওরা দুই ভাই বোন খাইতো।
যাই হোক, ওই মেয়ে এক জায়গা ম্যানেজ করলো, আমরা সবাই এখন একটা জায়গায় থাকবো, ভোরবেলা বাড়ি যাব।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আমি মেজরে দিয়ে সিস্টেম করে দিচ্ছি।
এই এখন একটু বাইরে খাওয়া দাওয়া করব।
না, তোমার সিস্টেম করতে হবে না ভাই।
এই যে ওর মা রান্না করে নিয়ে এসছে
তালাটা দিয়ে রাখো না।
সে তালা খুলবে।
বিরিয়ানি, এই যে আমার বোনের ছেলেও আছে, আর এই যে সব বিরিয়ানি খাচ্ছে।
মেজরে ফোনটা দাও।
না,
সব ভাই বোন মিলে খাচ্ছি, ভাই বোন মিলে।
হুম, এই সমস্যার মধ্যে পড়েছি।
বাদ দিয়ে দাও।
আমি ওইটা বলছি না।
আরে আমার মেজোটাও তো খোলা।
সেই ট্রেনে মানে ট্রেন পুরো অবরোধ,
মেজো এখন
আরে তোমাদের এখানে সিস্টেমটা পরে পড়বে, যাও না আগে, তখন বন্ধ করে দেবে দোকান।
লাস্টে লাস্টে আসা নিয়ে প্রচণ্ড ছিদ্রতে পড় পড়েছি। সেই বাস ফাস করে অটো
কোথা দিয়ে যাবে মানে?
ওই ফাঁকাটা দিয়ে ঢুকে যেতে হবে।
টোটো করে তারপরে আসলাম। এখন রাত দশটা বাজে, এই পৌঁছালাম।
কোন ফাঁকা দিয়া?
তা বাড়ি যাব কি করে?
হ্যাঁ, ওটা দিয়ে যাবে। তারপরে স্ল্যাবের ওপর উঠে এখান থেকে নাইমা যাবে।
ঠিক আছে, চলো আবার পরে কথা বলছি।
ওখানে তালা দেওয়া।
সারা রাত আমরা এই ঘরে, এই দেখো, সারা রাত আমরা বসে বসে গল্প করছি। কি অবস্থা, এই দেখো সবাই আছি, ওই যে এই অবস্থা আমাদের।
আমার অবস্থা আমরা দুর্ভিক্ষ।
ঘুম হচ্ছে না, মনে হচ্ছে কখন ভোর হবে বাড়ি যাব। এত সুন্দর বার্থডে সেলিব্রেশন করতে এসছি না আমরা, এই অপমান বুঝেছো?